বন্ধুরা, RKSU-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ত্বকের যত্ন নেওয়ার জন্য আজ আমি চমৎকার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি আপনাদেরকে দেখাবো চাল দিয়ে কিভাবে আপনি আপনার মুখ এবং শরীরের ত্বককে উজ্জ্বল করে তুলতে পারবেন। ফ্রেন্ডস, চাল দিয়ে আমরা ভাত রান্না করে খেয়ে থাকি, কিন্তু অনেকেই জানি না এই চালের পানি আমাদের ত্বকের জন্য কতটা কার্যকর। অনেকেই কিন্তু চাল ধোয়া পানিকে ত্বক থেকে বয়সের ছাপ কমানোর জন্য ব্যবহার করে থাকেন। যারা এই চাল ধোয়া পানির অসাধারণ কার্যকারিতার কথা জানেন তারা সকলেই এই চাল ধোয়া পানিকে ত্বকের যত্নে ব্যবহার করে থাকেন। এটা আপনার ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং টানটান করার জন্য চমৎকার কার্যকর। আপনি যদি নিয়মিত আপনার ত্বকের যত্নে এই চাল ধোয়া পানিকে ব্যবহার করেন তবে আপনার ত্বক কোরিয়ান মেয়েদের মতো চকচকে এবং উজ্জ্বল হয়ে যাবে। তাহলে চলুন চালের পানিকে কিভাবে ত্বকে ব্যবহার করলে আরও বেশি ভালো রেজাল্ট পাবেন তা দেখে নেওয়া যাক। এর জন্য আমার প্রথমেই দরকার দুই টেবিল চামচ চাল। তবে আপনার কাছে যদি চালের গুঁড়ো থাকে সেক্ষেত্রে চালের গুঁড়োকেও ব্যবহার করতে পারেন। আপনি যদি এই রেমেডিটাতে চাল ব্যবহার করতে চান তবে অবশ্যই ব্যবহারের পূর্বে চালকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমার কাছে চালের গুঁড়ো রয়েছে, তাই আমি এখানে চালের গুঁড়োই ব্যবহার করছি। এবার একটি পরিষ্কার পাত্রে দুই টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে নিন। তারপর আমি এর মধ্যে অ্যাড করব খুবই গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি উপাদান, তা হচ্ছে গোলাপের পাপড়ির গুঁড়া। আপনার কাছে যদি গোলাপের পাপড়ি গুঁড়া না থাকে সেক্ষেত্রে কি ব্যবহার করতে হবে তাও আমি বলে দিব। এখানে আমি এক চামচ পরিমাণ গোলাপের পাপড়ি গুঁড়া ব্যবহার করছি। এটা ব্রণ, রোদে পোড়া দাগ এবং চোখের নিচের কালো দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এবার এর মধ্যে এক কাপ পানি অ্যাড করতে হবে। তবে আপনার কাছে গোলাপের পাপড়ি গুঁড়া না থাকলে এখানে পানির পরিবর্তে এক কাপ গোলাপ জল অ্যাড করতে পারেন। আমি যেহেতু এখানে গোলাপের পাপড়ি অ্যাড করেছি তাই এখানে পানি ব্যবহার করছি। এবার এই সমস্ত উপাদানগুলোকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এটাকে বিশ মিনিটের জন্য রেখে দিন। বিশ মিনিট পর আপনি দেখতে পারবেন পানির কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে আর চালের গুঁড়া এবং গোলাপের গুণাগুণ পুরোপুরি পানির সাথে মিশে গেছে। এবার এর মধ্য থেকে পানিটাকে আলাদা করে নিতে হবে। ফ্রেন্ডস, এই রেমেডিটা আপনার ত্বকের পাশাপাশি হাত, পা এবং শরীরের যে কোনো অংশের কালো দাগ দূর করতে অনেক সাহায্য করবে। চালের পানিতে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা আপনার ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখবে। পাশাপাশি কালো দাগ দূর করে স্কিন টোন ব্রাইট করবে।
পানিটাকে আলাদা করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E রুক্ষ ত্বককে মসৃণ করে তোলে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও অত্যন্ত কার্যকর। এমনকি যে কোনো রকমের কালো দাগ দূর করে এটা ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। ফ্রেন্ডস, রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনি একটি স্প্রে বোতলে ভরেও ব্যবহার করতে পারেন। তবে আপনার কাছে যদি স্প্রে বোতল না থাকে তাহলে তুলোর সাহায্যে এই মিশ্রণটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এটাকে আপনি তিন থেকে চার দিন পর্যন্ত ফ্রিজের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। এই রেমেডিটা মুখের পাশাপাশি আপনার পুরো বডিকেও ফর্সা করতে অনেক ভালো কাজ করবে। এটা হাত পায়ের কুঁচকানো ভাব দূর করে হাত পাকে মসৃণ এবং টান টান করে তুলবে। নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ত্বকের উজ্জ্বলতা অনেকটা বেড়ে গেছে এবং ত্বক আগের থেকে ফর্সা হয়ে উঠেছে। অ্যাপ্লাই করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে তা পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আপনি রাতে যে কোনো নাইট ক্রিম ব্যবহারের পরিবর্তে এই মিশ্রণটাকে অ্যাপ্লাই করতে পারেন, কারণ এটা হাজার টাকার নাইট ক্রিমের থেকেও বেশি কার্যকর এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার ত্বককে করে তুলবে সুন্দর, উজ্জ্বল এবং টান টান। তো ফ্রেন্ডস, ত্বকের যত্নে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।